Wbp নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। সেভেন পে কমিশন ঘোষণা হয়েছে, এর ফলে যখন লাগু হবে, আজ হোক কাল হোক লাগু তো হবেই, তখন নতুন স্যালারি কত হবে পশ্চিমবঙ্গ পুলিশে সেটা আমি ডিটেলসে দেখাবো। টোটাল স্যালারি কত পাওয়া যাবে। চার পার্সেন্ট ডিএ ঘোষণা হয়েছে, এর ফলে এই মুহূর্তে নতুন স্যালারি কত সেটাও আমি দেখাবো। এখানে দুটো স্যালারি ডিটেলসে দেখাবো। এক, সেভেন পে কমিশন অনুযায়ী স্যালারি কত, নতুন স্যালারি কত হবে সেটা দেখাবো। চার পার্সেন্ট ডিএ ঘোষণা হয়েছে, এর ফলে নতুন স্যালারি কত সেটাও দেখাবো। তো যারা নতুন এবার চাকরি পাবে, চাকরি শুরুতে প্রথম মাসের বেতন কত হবে তোমরা দেখে নাও। প্রথমত একটু আলোচনার আগে তোমরা এই জিনিসটা একটু হালকা দেখে নাও। এই যে তোমরা এই ছকটা দেখে নাও, এটা হচ্ছে কিভাবে বেসিকগুলো পরিবর্তন হয়। বেসিক মানে পে কমিশন মানে হচ্ছে বেসিক স্ট্রাকচার পরিবর্তন। সবার একটা করে বেসিক আছে, সেটা যারা পুরনো চাকরি করে বা নতুন চাকরি অবস্থায় একটা বেসিক পাওয়া যায়, আস্তে আস্তে সেটা বছর বছর ইনক্রিমেন্ট হতে থাকে, বছর বছর অটোমেটিক বেসিকগুলো মানে পরিবর্তন হতে থাকে, বাড়তে থাকে। তো বেসিক পে মানে পে কমিশন মানে বেসিক স্ট্রাকচার পরিবর্তন। আর বেসিক পে কমিশন একবার লাগু হয়ে গেলে সেই পে কমিশনের বেসিকগুলোকে আর পরিবর্তন করা যাবে না, মানে ইচ্ছে মতো বাড়ানোও যাবে না, আবার ইচ্ছে মতো কমানোও যাবে না। অটোমেটিক যে সিস্টেমে চলার একদম সেট করে পে কমিশন লাগু করে দেবে, এরকম লিস্ট লম্বা তৈরি হবে, সেই অনুযায়ী একটা রুলসে ধাপে ধাপে চলবে। বাকিগুলো ডিএ, এইচআরএ, এমএ, এই যে রেশন, এগুলো ইচ্ছে মতো মানে সরকার দু বছর ওখানেই রেখে দিতে পারে, দু বছর চুপচাপ। ডিএ দুই বছর যে অবস্থা আছে বছর, দুই বছর এইচআরএ যেরকম আছে সেরকম, তিন বছর যেরকম আছে রেখে দিতে পারে। কিন্তু বেসিকগুলো সরকার যখন সেট করবে, যেখানে সেট করলো একবার শুরু হলো, বেসিক কিন্তু অটোমেটিক ওই স্তব্ধ করে রাখা যায় না বেসিকটাকে। এই জন্যই পে কমিশন বাড়লে প্রচুর বেতন বেড়ে যায়, বেসিক অটোমেটিক বেড়ে যায়। বাকিগুলো চুপচাপ থেকে যেতে পারে, যেমন ডিএ তিন বছরের জন্য ওখানেই থেকে যেতে পারে, চার বছরের জন্য এইচআরএ ওখানেই থেকে যেতে পারে, এমএ ওইটাই থেকে যেতে পারে, রেশনটাও তিন বছর দশ বছর ওখানেই থেকে যেতে পারে। কিন্তু বেসিক কিন্তু তোমার ওখানে থেমে থাকবে না, তোমার অটোমেটিক বেসিক কিন্তু প্রতি বছর বাড়তে থাকবে। তো এখানে তার একটা উদাহরণ দেখো, তোমার আমি পুরো ডিটেলসে হিসাবটা দেখাচ্ছি, এখানে জাস্ট আমি তোমাদের এই বিষয়গুলো একটু হালকা তোমাদের দেখাচ্ছি। এই যে তোমরা দেখো এখানে এখন যেমন সিক্স থেকে সেভেনে তোমরা আসবে, তো তোমরা দেখো তোমাদের এই মুহূর্তে যাদের সবার একটা করে বেসিক আছে, পুরোটাই হচ্ছে এটা ওল্ড হয়ে যাবে, আর নিউ আসবে বেসিক যখন পে সেভেন পে কমিশন যখন লাগু হয়ে যাবে সেটা হয়ে যাবে নিউ। তো একটা হালকা উদাহরণ দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, এই যে ওল্ডে দেখো একজনের ছিল তেরো হাজার চারশো, এটা ফিফথ, এটা এটা হচ্ছে ফিফথ থেকে যখন সিক্সে আসে, এটা এই হিসাবটা এখন সবার যে বেতনগুলো হচ্ছে এটা সিক্স পে কমিশনের আন্ডারে বেতন হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো এই যে তেরো হাজার চারশো একজনের, এটা ফিফথ পে কমিশন অনুযায়ী তার ফিফথে ওর ছিল বেসিক ছিল তেরো হাজার চারশো।
সিক্স যখন ঘোষণা হলো সিক্স পে কমিশন, এই এইটা সিক্স পে, এখন যে বেতন চলছে সিক্স পে কমিশন, তো এক লাফে কত তেরো হাজার চারশো থেকে আসলো প্রথম বছরে ওর বেসিক হলো কত দেখো পঁয়ত্রিশ হাজার আটশো, তারপর দ্বিতীয় বছরে ছত্রিশ হাজার নয়শো, তৃতীয় বছর আটত্রিশ হাজার। তার মানে বুঝতে পারছো তো এরকম করে তেরো নাম্বার পর্যন্ত দেখো কত বেতন, মানে অটোমেটিক বছরের পর বছর বেসিকগুলো পরিবর্তন হতে থাকছে। চাকরির শুরুতে মনে করো ওর এই মুহূর্তে মনে করো যারা নতুন চাকরিতে জয়েন হবে, মনে করো তোমার হলো এই মুহূর্তে যারা বাইশ হাজার পশ্চিমবঙ্গ পুলিশে বাইশ হাজার সাতশো, তো আমি এটা একটা যে সাপোর্ট দেখালাম, তোমার বাইশ হাজার সাতশো হলে তোমার হচ্ছে এই এখানে লিস্টটা আসবে, তোমার একুশ হাজার তো এই যে এখানে আসবে, ঠিক আছে। তো বাইশ হাজার সাতশো মনে করো এর ঘরের মধ্যে, এখানে এই সিটটা লিস্টটা নেই, পঁচিশের মধ্যেই তো তোমাদের মধ্যে পড়ছে। দেখো পঁচিশের মধ্যে, তার মানে তোমাদের ফিফথ থেকে যখন সিক্সে আসে তখন জাম মেরে কত এসেছে দেখো, পঁচিশ থেকে একদম সাতষট্টি হাজার তিনশো, তারপর দ্বিতীয় বছর উনসত্তর হাজার তিনশো, তৃতীয় বছর একাত্তর হাজার চারশো, চতুর্থ বছরে দেখো তিয়াত্তর হাজার, লম্বা লিস্টটা দেখো এরকম করতে বাড়তে বাড়তে কত। তো এরকম যার যেটা বেসিক সে অনুযায়ী লাফ মেরে বাড়বে। তো এই অবস্থায় সিক্সে সবার একটা করে নির্দিষ্ট নতুন অবস্থায় বেসিক হচ্ছে বাইশ হাজার সাতশো, যারা পুরনো চাকরি করে তাদের একটা নির্দিষ্ট বেসিক আছে। তো রেশিও একই রেশিওতে বাড়বে, কিন্তু বেসিকটা ওই তিন পার্সেন্ট হারে প্রতি বছর ইনক্রিমেন্ট হতে থাকবে, বেসিক পরিবর্তন হতে থাকবে। তো এগুলো আলোচনা করার আগে এবার হচ্ছে তোমরা হুম ডিটেলসে আলোচনা করছি, একটু জাস্ট হালকা দেখালাম তোমাদের। এই ফিফথ থেকে যখন সিক্সে আসে তোমরা দেখো এই বিষয়টা, হুম এই যে যখন ফিফথ থেকে যখন সিক্স আসে তো কত গুণ বৃদ্ধি করেছিল তোমরা দেখো টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বৃদ্ধি করেছিল ফিফথ থেকে যখন, মানে তোমার বেসিকটা যে আছে সেটা কিন্তু এত পরিমাণ বৃদ্ধি করেছিল বেসিকটা, পাওয়া যায় টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বেসিক গুণ বৃদ্ধি ফিফথ থেকে সিক্স, এই জন্য এক লাফে বেসিকগুলো এত বেড়েছে। ক্লিয়ার? এবার আগে চার পার্সেন্ট হারে ডিএটা দেখে নাও, তারপর আমি তোমাদের বাকি তথ্যগুলো দেখাচ্ছি, টোটাল স্যালারি কত হবে সেটাও আমি দেখাবো। তো চার পার্সেন্ট হারে ডিএ বাড়লে এই মুহূর্তে তোমার বেসিক আছে, যারা নতুন চাকরিতে জয়েন করবে তো বেসিক আছে বাইশ হাজার সাতশো, ঠিক আছে, বাইশ হাজার সাতশো হচ্ছে বেসিক নতুন। তো চার পার্সেন্ট ডিএ যেহেতু বেড়েছে, আঠেরো ছিল, তো আঠেরো থেকে চার যোগ করলে বাইশ, তো যারা নতুন চাকরিতে জয়েন করবে তো এই মুহূর্তে বাইশ পার্সেন্ট ডিএ পাবে, বেসিকের বাইশ পার্সেন্ট। তো বেসিক হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের চার নতুন চাকরিতে চাকরির শুরুতে বেসিক দাঁড়াবে বাইশ হাজার সাতশো, আর ডিএ হচ্ছে বাইশ পার্সেন্ট। তোমরা যখন চাকরিতে জয়েন করবে প্রথম মাসে ডিএ পাবে, ডিএ বাবদ পাবে বেসিকের বাইশ পার্সেন্ট, বাইশ হাজার সাতশো বাইশ পার্সেন্ট ডিএ বার করলে টাকাটা দাঁড়াচ্ছে চার হাজার নয়শো চুরানব্বই টাকা। ক্লিয়ার? এবার হচ্ছে এই বেসিকেরই কিন্তু আবার বারো পার্সেন্ট এইচআরএ পাওয়া যায়। ডিএ মানে হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, ঠিক আছে, আর এইচআরএ মানে হচ্ছে হাউস রেন্ট অ্যালাউন্স, ঘর ভাড়া বাবদ, ঠিক আছে, বারো পার্সেন্ট, এটাও বেসিকের কিন্তু।
তো বারো পার্সেন্ট টাকাটা বার করতে গেলে টাকাটা দাঁড়াচ্ছে দু হাজার সাতশো চব্বিশ টাকা, ঠিক আছে। আর তুমি কি পাবে, পাঁচশো টাকা তুমি পাবে হচ্ছে এমএ, মানে মেডিকেল অ্যালাউন্স, চিকিৎসা পারপাসে, ঠিক আছে। আর রেশন পাবে, পশ্চিমবঙ্গ পুলিশের রেশন দেওয়া হয়, সব ডিপার্টমেন্টে দেওয়া হয় না, হ্যাঁ, টিচারদের আলাদা দেওয়া হয়। তো এখানে রেশন দেওয়া হয়, আরও অনেক কিছু আছে। হুম, তো এখানে কি রেশন হচ্ছে কত, পনেরোশো টাকা। তো শুরুতে তোমরা কী কী পাবে, রেশন পাবে পনেরোশো টাকা পাবে, পনেরোশো টাকা বাবদ এদিকে এমএ পাবে, হুম, তারপর তোমার এদিকে এইচআরএ পাবে, এদিকে ডিএ পাবে। তো সবগুলো মিলিয়ে টোটাল টাকা তোমার যে অ্যামাউন্টটা হচ্ছে, এদিকে বেসিক সব কিছু মিলে টোটাল টাকা যেটা দাঁড়াচ্ছে তোমার গ্রস, এখানে আমি কিন্তু এটা প্রথম মাসের স্যালারি কথা বলছি, হ্যাঁ, প্রথম মাসে, মানে প্রথম থেকে তোমার শুরু হবে এইভাবেই। তো সব কিছু মিলে তোমার টাকাটা দাঁড়ালো বত্রিশ হাজার চারশো আঠেরো টাকা প্রথম মাসের স্যালারি, গ্রস স্যালারি। কিন্তু এখান এটা টাকাটা তুমি হাতে পাবে না, এখান থেকে আবার কিছুটা টাকা কেটে নেবে পিট্যাক্স, সার্ভিস চার্জ, ঠিক আছে। তো কত টাকা কাটে, মাত্র দেড়শো টাকা কাটবে। তো দেড়শো টাকা কেটে এই যে তোমার মূল যে বেতন, অ্যাকচুয়ালি তোমার বেতন কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের মূল বেতন কিন্তু বত্রিশ হাজার চারশো আঠেরো টাকা গ্রস স্যালারি, নতুন চাকরি অবস্থায়, চাকরির শুরুতে স্টার্টিং স্যালারি। কিন্তু তোমার এখান থেকে গ্রস স্যালারি থেকে দেড়শো টাকা কেটে নেওয়ার ফলে তোমার বেতন কিন্তু তুমি হাতে পাবে প্রথম মাসে, তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে বত্রিশ হাজার দুশো আটষট্টি টাকা, এটা তুমি হাতে পাবে প্রথম মাসের স্যালারি। কিন্তু আফটার আফটার ট্রেনিং আফটার ট্রেনিংয়ের পর তুমি দু মাসের এক্সট্রা কিন্তু বেতন পাবে, সেটা হচ্ছে ডি বেসিক প্লাস কিন্তু D A, after training basic plus D A. তো বেসিক কি, বেস বেসিক এই মুহূর্তে এই মুহূর্তে যেটা বেসিক সেটাই বাইশ হাজার সাতশো, আর ডিএ বাইশ পার্সেন্ট, তো বাইশ পার্সেন্ট ডিএ হলে তোমার টাকাটা দাঁড়াচ্ছে চার হাজার নয়শো চুরানব্বই। তাহলে টোটাল টাকাটা কত হচ্ছে হিসাব করে দেখে নাও। টোটাল টাকা এক্সট্রা তুমি দু মাসের বেতন পাবে, সেটা আফটার ট্রেনিংয়ের, ঠিক আছে। তো সেটা হচ্ছে সাতাশ হাজার ছয়শো চুরানব্বই, এটা তোমার আলাদা টাকা। আর মাসেরগুলো তো আমি বললাম, মাসে তোমাকে আমি এখানে যেটা দেখালাম সেটা হচ্ছে প্রথম চাকরিতে জয়েন করার পর প্রথম মাসের স্যালারি তোমার হবে এটা, কিন্তু তুমি হাতে কেটে ছেটে পাবে বত্রিশ হাজার দুশো আটষট্টি, এটা শুরু। কিন্তু আপনার ট্রেনিং ট্রেনিংয়ের পর তুমি কিন্তু দু মাসের এক্সট্রা এই স্যালারিগুলো পাবে, যেটা বেসিক প্লাস ডিএ নিয়ে হয়। তাহলে চার পার্সেন্ট ডিএ বাড়ার ফলে কত স্যালারি কীভাবে, সেটা আমি তোমাকে ক্লিয়ার করে বলে দিলাম। এবার চলো, এবার মনে করো সেভেন পে কমিশন, এটা এখন ভুলে যাও, এটা এখন ভুলে যাও, মনে করো এখন সেভেন পে কমিশনের হিসাব। তো সেভেন পে কমিশন ঘোষণা হয়েছে, আজ হোক কাল হোক লাগু হবে। কেন লাগু হবে? কারণ এই যে সিক্স পে কমিশনটা না, এই সিক্স পে কমিশনের কিন্তু ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, ভ্যালিডিটি শেষ। হুম, তো এই ভ্যালিডিটি যেহেতু শেষ হয়ে গেছে, সরকার কিন্তু পে কমিশন ঘোষণা করেছে। তো এবার এবার প্রশ্ন হচ্ছে কবে লাগু করবে, সেটা কিন্তু পুরোটাই সরকারের উপর ডিপেন্ড করছে। কিন্তু ঘোষণা যেহেতু হয়েছে, ফিফথ থেকে যখন সিক্স ঘোষণা হয়েছিল তো লাগু হয়েছে, তো সিক্স থেকে সেভেনের ঘোষণা হয়েছে লাগু হবে, আজ হোক কাল হোক লাগু হবে। তো তুমি তোমার স্যালারিটা দেখে নাও, তো তোমার স্যালারি কত হবে আর কীভাবে তোমার বাড়বে।
তো আমি ওখানে তো পুরোটা আলোচনা করলাম। তো দেখো সেভেন্থ পে কমিশনে সবার হচ্ছে নতুন বেসিক আসবে। তো নতুন বেসিক আসবে বলেই তো বেতনটা এক লাফে অনেক বেড়ে যাচ্ছে। তো কীভাবে বেতন বাড়ছে তোমরা তো দেখলে, বেতনটা তো শুধু বেসিকের উপর হয় না, বেতন কতগুলো উপর ডিপেন্ড করছে। ভালো করে দেখো এখানে কত, এখানে যে তোমরা বেতনটা দেখলে কী কী হলো। এক হচ্ছে এখানে তোমার বেসিকটা বাইশ হাজার সাতশো, এখানে ভালো করে দেখো বাইশ হাজার সাতশো প্লাস তোমার D A plus H R A M A ration, এগুলো সব কিছু মিলে তারপর তো একটা স্যালারি দাঁড়ালো। তাহলে এতগুলো মিলে একটা যোগ হচ্ছে স্যালারি, গ্রস স্যালারি, তারপর সামান্য টাকা কেটে নেয় পি ট্যাক্স। তো যেখানে পে কমিশন বসবে, সেভেন্থ পে কমিশন, এই যে বেসিকটা আছে এইটাই লাফ মেরে অনেকটা বেড়ে যাবে, যার ফলে এটাই যদি লাফ মেরে এতটা বাড়ে তাহলে বাকিগুলো তো আছেই, তাহলে টোটাল কত বেতন হতে পারে তোমরা ভাবো। এবার দেখো বিষয়টা, এবার দেখো হুম এবার দেখো seven pay commission, seven pay commission এই মুহূর্তে তোমার বেসিক কত, বাইশ হাজার সাতশো টাকা, এটা তোমার বেসিক, তোমার এটাও হয়ে যাবে। সেভেন পে কমিশন যখন আসবে, রোপাটা যখন আসবে তখন কিন্তু সেট হয়ে যাবে। তো তোমার বাইশ হাজার সাতশো তোমার সেটা কিন্তু ওল্ড হয়ে যাবে, ওল্ড হয়ে যাবে। তোমার নিউ লাভ মেরে আসবে কত, লাভ মেরে আসবে এই যে নিউ বেসিক, বেসিক হবে তোমার, দেখো নিউ বেসিক হবে আটান্ন হাজার তিনশো উনষাট টাকা। এটা আমি কেন বললাম, কারণ ফিফথ থেকে যখন সিক্সে, আমি তোমাদের এখনই দেখালাম, যদি ভালো করে দেখো বেসিকের মানে পে কমিশন মানে হচ্ছে যে বেসিকটা আছে সেটাকে গুণ করে, কত গুণ, তিন গুণ পর্যন্ত হতে পারে, কিন্তু তিন গুণ তো আর অত হবে না, তিন গুণ হলে প্রচুর বেতন বেড়ে যাবে। কিন্তু ফিফথ থেকে যখন সিক্সে আসে সেটা কিন্তু টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বৃদ্ধি করেছিল, মানে যেটাকে বলা হয় fitment factor two point five seven, ঠিক আছে। তো আমি ফিফথ থেকে যখন সিক্স এসে সেটাই ধরলাম, আমি ওটাই ধরলাম। ওটা ধরলেও ওটা ধরলো তোমার এই যে তোমার যেহেতু বেসিক হচ্ছে বাইশ হাজার সাতশো নতুন অবস্থায়, তাহলে এটাকেই যদি আমি টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ করি বেসিকটাকে, তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে আটান্ন হাজার তিনশো উনচল্লিশ টাকা। এটা হচ্ছে তোমার নিউ বেসিক। তাহলে নিউ বেসিকটাই তোমার এত দাঁড়ালো। এবার তাহলে তুমি ভাবো যে টু পয়েন্ট ওইটাই যদি আমি ধরি, ওইটাই যদি সরকার দেয় টু পয়েন্ট ফাইভ সেভেনই যদি দেয়, মানে গুণ যদি বৃদ্ধি করে বেসিকের, ঠিক আছে, তাহলে তোমার দাঁড়াচ্ছে, দেখি দেখো এর থেকেও একটু কমও দিতে পারে, কমও দিতে পারে, কিন্তু তবুও তোমার বেতনটা অনেক বাড়ছে, কারণ লাভ দিয়ে তো প্রচুর বেড়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে তুমি দেখো বেতনগুলো যদি টু পয়েন্ট ফাইভ সেভেনই রাখে তাহলে আটান্ন হাজার তিনশো উনচল্লিশ তোমার বেসিক হলো, নিউ বেসিক হলো। এবার বেতনটা দেখো, এবার নতুন যখন পে কমিশন আসবে তখন তোমার বেসিক হবে আটান্ন হাজার তিনশো উনচল্লিশ টাকা নতুন। দেখো তোমার বেতনই হচ্ছিল না অত, কিন্তু আর পে কমিশন বসার ফলে শুধু তোমার বেসিকটাই বেতনের থেকেও বেশি হয়ে গেল, আটান্ন হাজার তিনশো উনচল্লিশ শুধু বেসিক। তারপর দেখো ডিএ কত বসবে সরকার জানে, ডিএ শুরুতে সরকার দিতেও পারে নাও দিতে পারে, পুরোটাই ডিসিশন কিন্তু সরকারের উপর। এইচআরএ, এমএ, তারপর রেশন, এগুলো সব কিছু মিলে একটা আবার নতুন স্যালারি তৈরি হবে। শুধু তো আর বেসিক নিয়ে বেতন হয় না, কিছু কিছু করে তো থাকবে। প্রথম মাসে একটু দিলেও তারপরে মাসে তো বাড়বে, ঠিক আছে? তো এগুলো অল্প করে দিলেও তো তাও তো একটা স্ট্যান্ডার্ড স্যালারি, প্রচুর স্যালারি বেড়ে যাচ্ছে। যেখানে তোমার বেসিকটাই এক লাফে টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বৃদ্ধি করে এক লাফেই বেড়ে যাচ্ছে আটান্ন হাজার তিনশো উনচল্লিশ টাকা, সেখানে তারপর তো বাকিগুলো তো তোমার বেতন বাড়ানোর জন্য যথেষ্ট। কিছুটা ডিএ মনে করো, কিছুটা এইচআরএ, কিছুটা এমএ, এগুলো তো আর ফাঁকা থাকবে না, কিছু না কিছু তো থাকবে। রেশন সব কিছু অল্প অল্প করে দিলেও তো বেতনটা তোমার একটা ভালো জায়গায় চলে যাচ্ছে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তারপর আসবে তোমার গ্রস স্যালারি। তো গ্রস স্যালারিতে কি, গ্রস স্যালারিতে তোমার যোগ হবে নিউ বেসিক, এই যে নিউ বেসিক, তারপর তোমার সব কিছু মিলে যেটা তো গ্রস স্যালারি হয়, D A, D A, H R A, M A, ration, এগুলো সব কিছু মিলে তারপর তো তোমার আসছে গ্রস স্যালারি। আর শেষে মাত্র পিট্যাক্স সামান্য কাটে, যেটা আমি তোমাদের দেখালাম। তো আশা করি বুঝতেই পারছো, যেখানে তোমার মানে বেসিকটাই যখন এতটা বাড়ছে, বেতনের থেকেও তোমাদের যে এই অবস্থায় চার পার্সেন্ট ডিএ বাড়ার ফলে যে বেতনটা দেখালাম, কত দেখালাম, তোমার বেতন দাঁড়ালো কত এখানে, এই যে বত্রিশ হাজার দুশো আটষট্টি টাকা, এটা প্রথম মাসের স্যালারি চার পার্সেন্ট ডিএ বাড়ার ফলে। তো সেখানে পে কমিশন বসে গেলে তোমার দেখো বেতনের থেকেই তোমার শুধু বেসিকটাই বেড়ে কত হলো দেখো, যদি টু পয়েন্ট ওইটাই যদি সরকার দেয়, ওটাতে ওটা নাই দিক, two point five seven fifth থেকে সিক্সে রেখেছিল, ওটা থেকে যদি কমও দেয়, মানলাম তোমার টু পয়েন্ট ফাইভ সেভেন দ্বারা বলছি, টু পয়েন্ট ফাইভ সেভেন ছিল তো, তো আমি যদি ধরি তোমার টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বৃদ্ধি নাও করে, যদি আমি টুই করে, টুই যদি করে, তাহলে বাইশ হাজার সাতশো কত আমি হিসাব করে দিচ্ছি, বাইশ হাজার সাতশো ইন্টু টু ইন্টু হচ্ছে টু, তাহলে তোমার টাকা দাঁড়াচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা। যদি টুও করে, টু ইন্টুও করে, যদি এই তোমার এটার সাথে মানে তোমার কি বলে, যদি বেসিকের সাথে ওল্ড বেসিকের সাথে ইন্টু যদি টুও করে না, তাও তোমার দাঁড়াচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা নিউ বেসিক। তারপর ভাবো যেখানে এখনও তোমার বেতনটা আছে বত্রিশ হাজার সামথিং, তাহলে তোমার বেতনের থেকেও তবুও বেসিকটা কত টুও বেড়ে যাচ্ছে। তো টু টু তো অনেক কম ধরলাম আমি, যেখানে ফিফথ থেকে সিক্সই ধরেছে টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বৃদ্ধি করেছে, তাহলে তোমরা আশা করতেই পারো ফিফথের ফিফথ থেকে যখন সিক্সে সেটাও ধরতে পারে সরকার, যদিও পুরোটা সরকারের উপর ডিপেন্ড করছে, তবুও একটা আমি আনুমানিক একটা তোমাদের হিসাব দেখালাম কত হতে পারে। তো বুঝতে পেরেছো, টু পয়েন্ট ফাইভ সেভেন করলে এটা আসছে, আর টু করলে পঁয়তাল্লিশ হাজার চারশো। তারপর তো বাকি অংশগুলো তোমাদের আছে, ডিএ, এইচআরএ, এগুলো সরকার প্রথম বছরে না দিক, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বছর কিছু তো কিছু অল্প অল্প করে তো দেবে। আর যখন বেশি যখন বেতনটা তৈরি হবে তখন তো আর শুধু বেশ নিউ বেসিক দিয়ে তো আর বেতন হবে না, বাকি অংশগুলোও থাকবে, অল্প হলেও থাকবে, অল্প হলেও থাকবে। তো এই হলো পে কমিশন বসার ফলে নিউ স্যালারি, আর যেটা কিন্তু বছরের পর বছর কিন্তু বাড়তে থাকবে।
তো এখানে এইবার এই লিস্টটা দেখো ভালো করে, তোমরা বুঝতে পারবে। দেখো এই দেখো আমি তোমাদের দেখিয়েছি, দেখো এটা হচ্ছে সিক্স পে কমিশন। তো সিক্স পে কমিশন কত গুণ বৃদ্ধি করেছিল দেখো, ফিফথ থেকে যখন সিক্সে আসে তখন two point five seven fitment factor এটাকে বলা গুণ বৃদ্ধি করেছিল বেসিকের। তো আশা করি সেটাও সেটা হলেও হতে পারে, সম্ভাবনা রয়েছে, যদিও পুরোটা সরকারের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে। এবার তোমরা দেখো এই হিসাবটা দেখো, তাহলে বুঝতে পারবে আরও ক্লিয়ার। এবার দেখো এবার দেখো এই যে তোমাদের কত দেখালাম আমি, তোমাদের হচ্ছে বাইশ হাজার সাতশো, তা নিউ থেকে তোমাদের এই মুহূর্তে বাইশ হাজার সাতশো আছে তোমাদের বেসিক। তাহলে মনে করো এই ঘরটাতে আছে এই যে পঁচিশ হাজার টাকা, এই ঘরের মধ্যেই আছে, এই ঘরের কাছাকাছিতে আছে। তো এক লাফে মনে করো দেখো, তাহলে তোমার যার যেটা বেসিক সে সেই অংশটা দেখে নেবে, কারণ পশ্চিমবঙ্গে তো আর শুধু একজন চাকরি করে না, বিভিন্ন ডিপার্টমেন্টে এক একজনের এক এক রকম হচ্ছে বেসিক। তো যে যার বেসিক সেটা দেখে নেবে, দেখে নিয়ে তার ওই ঘরে আসবে। তো তোমার যেহেতু এই অবস্থায় পশ্চিমবঙ্গ পুলিশের নতুন অবস্থায় বেসিক হচ্ছে তোমার বাইশ হাজার সাতশো, তাহলে তুমি এই ঘরটা দেখো, এই ঘরটা দেখো। তো সিক্স থেকে যখন সেভেন আসবে লাফ মেরে মনে করো এই এটা পঁচিশ হাজার দুশো আছে বলেই সাতষট্টি সাতষট্টি হাজার এসেছে। তো তোমার যেহেতু বাইশ হাজার, এর মধ্যেই ধরো এর কাছাকাছি তো আসবে তুমি। আর যেগুলো দেখছো না পরপর, এগুলো সব তিন তিন পার্সেন্ট হারে অটোমেটিক কিন্তু বৃদ্ধি পায় প্রতি বছর। এই যে ইনক্রিমেন্টগুলো হচ্ছে না, মানে বেসিক তোমার প্রতি বছর ইনক্রিমেন্ট হয় প্রতি বছর automatic. D A, H R A, M A এগুলো কিন্তু ফিক্সড হয়ে থাকতে পারে, কিন্তু তোমার বেসিকগুলো এই জন্যই বলে পে কমিশন বসলে বেতনটা প্রচুর বাড়ছে। তোমরা ভালো করে দেখো, প্রথম বছরে ওর কত ছিল, প্রথম বছরে এই যে পঁচিশ হাজার থেকে যখন এক লাফে আসলো, প্রথম বছরে ছিল সাতষট্টি হাজার তিনশো টাকা। দ্বিতীয় বছরে ওর বেসিক বেড়ে হলো উনসত্তর হাজার, তৃতীয় বছরে একাত্তর হাজার, চতুর্থ বছরে তিয়াত্তর হাজার পাঁচশো সামথিং, পঁচাত্তর হাজার, চতুর্থ এরকম করে বাড়তে আছে। দেখো শেষে দেখো চোদ্দো চোদ্দো বছরের মাথায় ওর আসলো কত, আটানব্বই হাজার আটশো টাকা চোদ্দো বছরের মাথায়। তো অটোমেটিক বেসিকগুলো বাড়ছে, বাকি সাথে তো তোমার ডিএ, এইচআরএ, এমএ এগুলো আছেই। তো এইভাবে সেট হয়ে যাবে, বেসিক অটোমেটিক বাড়তে থাকবে ইনক্রিমেন্ট হতে তিন পার্সেন্ট হারে। আর বাকিগুলো যে আছে তোমার ডিএ, এইচআরএ এগুলো পুরোটাই সরকারের উপর ডিপেন্ড করছে। কোনো বছর দিতেও পারে, বাড়াতেও পারে, আবার কোনো বছর নাও বাড়াতে পারে। যেখানে আছে সেই অবস্থা তিন বছর ফেলে রাখতে পারে, ওইভাবেই পুরোটা সরকার, যদিও ঠিক আছে। তো এই জন্য পে কমিশন বসা মানেই একবার সেট হয়ে যায়, এটা একবার এটা পরিবর্তন করা যাবে না। এই বেসিকের এই যে বেসিকগুলো দেখছো না, এরকম ফিক্সড হয়ে যাবে সবার, এরকম তোমার লিস্ট দেখতে পাবে, ফিক্সড হয়ে যাবে, আর যেটা কোনো পরিবর্তন করা যাবে না একবার বসে গেলে। এটাই হচ্ছে পার্থক্য। এই জন্য প্রচুর বেতন বাড়ে পে কমিশন বসলে। তো ঘোষণা হয়েছে, আজ হোক কাল হোক দেখা যাক, ঠিক আছে। তো আশা করি আমি বোঝাতে পারলাম বিষয়টা। তো ভালো লাগলে এই ভিডিওটা অবশ্যই like, comment, subscribe and share.